একদিন আমার চেম্বারে আমাদের এক পরিচিত বড় ভাই আসলেন এবং সে বললেন যে তোমরা যে ইস্তিখারা করো এটা কেমন কি, মানে সত্যতা কীরকম, আমার একটু জানতে ইচ্ছা করে আর আমারও নিজেরও দরকার। ওনার প্রেস আছে, প্রেসে প্রায় পঁচিশ জন কর্মচারী আছে। উনি চাচ্ছিল যে পঁচিশ জন কর্মচারী সম্পর্কে উনি একটু জানতে। তা আমি বললাম ঠিক আছে, আল্লাহর নামে শুরু করি, আপনি যদি অনুমতি দেন। আমি বললাম আপনিও করতে পারেন ইচ্ছা করলে, এই নিয়মে করতে হয়, পাক পবিত্রভাবে ঘুমাইতে হয়। আপনি না, এটা আমাকে অভ্যাস নাই, তোমরা এই প্রায় করো, তোমরা করো। ঠিক আছে।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনি ও আপনার প্রিয়জনেরা আল্লাহর রহমতে সুস্থ, নিরাপদে ও শান্তিতে আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমি শাহাদাত আলী খান আর আপনারা দেখছেন জাদু ও জিনের প্রতিকার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে ইস্তিখারা সম্পর্কে কিছু বলবো এবং এর উপরে একটি গল্পও বলবো। ইস্তিখারা এমন একটি জিনিস, আপনি যখন এক বা একাধিক সমস্যায় পড়েন, সেই থেকে কোনটা আপনার জন্য উত্তম এটা আল্লাহর তরফ থেকে এটা সংকেত আসবে। যেমন আপনি একই সাথে পাঁচটা, আপনার মেয়ে বিয়ের দেওয়ার জন্য একই সঙ্গে পাঁচটা ছেলের মানে ইয়ে পাইছেন, সাড়া পাইছেন। এখন এই পাঁচটা ছেলের ভিতরে কোন ছেলে আপনার জন্য ভালো হবে এ আপনি আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে পারেন। নির্দিষ্ট নিয়ম আছে, সেইভাবে নিয়মকানুন মান মানে পাক পবিত্র হয়ে রাত্রে ঘুমাইলে আপনি স্বপ্নে আল্লাহ আপনার সমাধান দিতে পারে। আরও সিস্টেম আছে। তো যাক, এই সমাধানকেই বলে ইস্তিখারা। তো আপনি ইচ্ছা করলে যে কোনো এরকম এক বা একাধিক সমস্যায় পড়েন, ইস্তিখারার মাধ্যমে সমাধান নিলে আপনার জন্য ভালো হয়। তো আজকের ঘটনা হলো, আমাদের এক পরিচিত ভাই, উনি এই শহরেই ওনার প্রেস আছে। ওনার প্রেসে প্রায় পঁচিশ জন কর্মচারী, ছোট বড় দিয়ে। তো উনি একদিন এসে বলল যে তোমরা তো ইস্তিখারা করো, তো আমারও একটু ইয়ে হয়, আমার এই পঁচিশ জন কর্মচারী কেটা কীরকম, কার স্বভাব চরিত্র কীরকম, কে আমার উন্নতি চায়, কে আমার ধ্বংস চায়, কে আমার প্রেসের কল্যাণ চায়, আমার একটু জানা দরকার। তা তুমি কি পারবা? বলে হ্যাঁ, আমরা তো এরকম অনেক মানুষের উপকার করেছি আল্লাহর রহমতে ইস্তিখারার মাধ্যমে, যে কেউ একাধিক প্রস্তাব নিয়ে আসে তার সঠিক কোনটাই ভালো হবে তার জন্য, এরকম আপনিও ইচ্ছা হলে করতে পারেন। তা উনি বললেন যে তাহলে তোমরা কিভাবে করবা? আমি বললাম যে আপনার এই পঁচিশ জনের আলাদা আলাদা কাগজে নাম লিখে দিতে হবে, নাম, পিতার নাম, মাতার নাম, স্ত্রীর নাম, তাদের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ডিটেলস এ টু জেড যা যা চাবো তাই তাই দিতে হবে। তো উনি বললো যে তাহলে তো আমার সময় লাগবে। আমি বললাম, ঠিক আছে, আপনি যে কোনো দিন দেবেন। এরপরে উনি কিছুদিন পরে আবার ওইভাবে আমি যা যা চাইছি সেইভাবে নিয়ে আসছে, পঁচিশ জনের প্রত্যেকের আলাদা আলাদা নাম, ঠিকানা, স্থায়ী বর্তমান ঠিকানা সব। এরপরে আমি আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমার প্রায় দশ দিন লাগলো। দশ দিনের ভিতরে আমি ওই পঁচিশ জনের তিন ধরনের মানে কোঠা তৈরি করলাম পঁচিশ জনের, number one, number two, number three. Number ওয়ানে তাদের রাখলাম যারা ওই প্রতিষ্ঠানের কল্যাণ চায় এবং মালিকেরও কল্যাণ চায় এবং সেই সাথে সাথে তারাও যেন শান্তিতে থাকতে পারে, এরকম মন মানসিকতা পোষণ করে যারা, তারা নাম্বার ওয়ানে পড়লো। আর নাম্বার টুতে ফেলালাম ওই সমস্ত কর্মচারী যারা শুধুমাত্র কাজ করে সুন্দরভাবে ফাঁকি দেয় না, কিন্তু বেতন, কাজ করব বেতন নেব বাস, তুমি মালিক মরো বাসো, তুমি ধ্বংস, আমার কাছে যায় আসে না, তোমার চাকরি না থাকলে আমি আর এক জায়গা করব। এই মানসিকতা যারা, তারা দ্বিতীয় গ্রেডে পড়লো। আর তৃতীয় গ্রেডে কিছু লোক পড়লো, এরা এই হতভাগারা হলো কিভাবে ধান্দা করবে, কিভাবে কাজে ফাঁকি দেবে, মালিক মরলেও কোনো সমস্যা নাই, মালিক বাঁচলেও সমস্যা নাই, মালিক ধ্বংস হলেও সমস্যা নাই, চুরি চামারি করবে, বেতনও পাবে নেবে, ধান্দাও করবে, বাড়ি যাবে। আর এই তিন শ্রেণীর মোট পঁচিশটা লোককে তিন শ্রেণীর ভিতরে ফেলালাম। এরপরে উনি আসলো, ওনারে খবর দেওয়া হলো যে আপনার রেজাল্ট নিয়ে যান। ওনারে বললাম যে নাম্বার ওয়ানে যারা পড়ছে তারা আপনার কল্যাণ চায়, আপনার প্রেসের কল্যাণ চায়, আপনার নিয়ে তারা আপনার উপকার হলে তাদের খুব ভালো লাগে, আপনার আপনি সুখে থাকলে আপনার প্রেসের মানে বেচা কেনা ভালো হলে তাদের মনে আনন্দ লাগে, আর তারা আপনার কল্যাণ চায়। এরা হলো এই কয়জন। আর এই দ্বিতীয় গ্রেডে পড়ছে এরা সৎ আছে, অসৎ না, আপনার তো চুরিও করবে না, কিন্তু আপনার নিয়ে অত ভাবে না, আপনি মরলেও ভালো, যাত্রা হইলেও ভালো, আপনার ব্যবসা চললেও ভালো, এরা আপনি না থাকলে আরেক জায়গায় চলে যাবে, এরা আপনার ক্ষতিও করে না, উপকারও করে না। আর এই তৃতীয় গ্রেড হলো আপনার তো চুরি করে, আপনার ধান্দা করে, মানে এই এই বললাম। তখন উনি দেখে টেখে চলে গেল। উনি আবার বিশ দিন পর আমার কাছে আসলো এবং উনি সাথে ওনার এক বন্ধু নিয়ে আসলো আর আমার জন্য একটা গিফটও নিয়ে আসলো। এসে আমার পিঠে থাবা দিয়ে বললো যে ভাই, তুমি যা বলছো আমিও তাই মনে করতেছি। আমি এই এই number one, number two, number থ্রির প্রত্যেকটা লোকের স্পেশালভাবে আমি নজর করছি এই দশ দিন ধরে, তাতে তোমার সাথে আমার কিছুটা মেলে। তা আমি খুশি হলাম, আল্লাহর কাছে শুকর আদায় করলাম যে আল্লাহ তুমি আমার এমন একটা নিয়ামত দিছো যাতে মানুষের উপকার হয়। তো উনিও খুশি হয়ে চলে গেল, আমিও আল্লাহর কাছে শুকর আদায় করলাম। তো সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরও যদি এরকম এক বা একাধিক সমস্যা একই সঙ্গে আসে, কোনটা করলে ভালো হবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি পৃথিবীর যেখানে থাকুন না কোনো সমস্যা নাই, দূরত্ব কোনো বিষয় নয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখান থেকেই আপনার ওই বিষয়ে আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো আল্লাহর রহমতে।